হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু পার্টি ড্রেস দেখিয়ে দেবো বাচ্চাদের কম বাজেট। এটা হচ্ছে little champ Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
আজকে সুতি গাউন সবই থাকবে। হ্যাঁ,
গাউন টাইপেরও থাকবে, বুটিক্সেরও থাকবে। এই ড্রেসটা দেখুন খুবই সুন্দর, ব্লু কালারের মধ্যে। এই যে কারচুপির কাজ করাও আছে।
এটার সাইজটা হবে 7 থেকে 15, 38 বডি পর্যন্ত অ্যাভেলেবল।
38 পর্যন্ত মা মেয়ে বা দুই বোন ম্যাচিং করে নিতে পারবে।
জি, প্রাইস থাকবে মাত্র 750 টাকা, একেবারে হোলসেল প্রাইস।
750। ওকে, তারপরে যে পার্পেল কালার,
আমাদের ভিডিওতে যা থাকবে সব হোলসেল প্রাইস।
ওইটার মতোই, বাট এটা এক কালারের মধ্যে, খুব সুন্দর।
এটা এক কালারের মধ্যে, প্লাস এটা লেয়ারটা আবার একটু চেঞ্জ, হ্যাঁ লেয়ার চেঞ্জ, কোথাও একটু কুচকানো বেশি।
আচ্ছা, মানে প্যান্ট কিন্তু উপরের পোর্শনটা একটু একই রকম।
এটা হবে 5 থেকে 12, মাত্র 750 টাকা।
5 থেকে 12, 750 টাকা। ওকে, তারপরে এটাও খুব সুন্দর, দেখুন অলিভ কালারের মধ্যে বা মেহেদি কালার যেটাই বলি। এই যে
সাথে হাতা দেওয়া আছে। এটা সাইজটা হবে 7 থেকে টিনেজার 38, 750 টাকা।
ভিতরে হাতা আছে। 7 থেকে টিনেজার 750 টাকা। ওকে, তারপরে একটা
এখন যেটা দেখবো এটার প্রাইস 850 টাকা, দুইটা কালার।
850 টাকা।
সাথে হবে যে রাশিয়ান কাট প্লাজো,
ওকে, একদম স্কার্টের মতো লাগবে পরলে।
জি
আর এটা হচ্ছে এই যে ইয়েলো কালারের মধ্যে, খুব সুন্দর।
সাথে ওড়না দেওয়া আছে।
ওকে, এটা দুইটা কালার পাবেন।
এটা সাইজটা হবে 5 থেকে একেবারে টিনেজার,
5 থেকে টিনেজার। ড্রেসটা খুবই সুন্দর, সিম্পলের মধ্যে 800 টাকা, মানে সিম্পলের মধ্যে খুব সুন্দর।
মাত্র 800 টাকা। খুব সুন্দর এটা। এই যেটা আরেকটা হবে cream colour,
এটা হচ্ছে off white colour, cream colour. Wow, nice. Okay,
same 5 থেকে একেবারে টিনেজার,
800, 5 থেকে টিনেজার 800 টাকা।
800 টাকা।
তো পছন্দ হলে নিতে পারেন, যেটা ভালো লাগে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা গাউন, নায়রা কাট, কটনের মধ্যে নায়রা কাট, আফসান প্রিন্ট করা আছে, সালোয়ার।
ওড়না আছে। আর এই যেটা হচ্ছে সালোয়ার চুড়িদার,
ওকে, কত পড়বে?
এটা প্রাইসও থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা।
সাইজটা হবে 7 থেকে একেবারে টিনেজার,
7 থেকে টিনেজার 800 টাকা।
800 টাকা। আর এটা হচ্ছে অ্যারাবিয়ান কাট ধুতি,
ধুতি দিয়ে এটা, এই যে এটা ধুতি। সামনে ফাল্গুন আছে, চাইলে ফাল্গুন স্পেশালও এই ড্রেসটা নিতে পারেন বাচ্চাদের জন্য।
ওড়না। আর এটা এই যে উপরে পাটটা হবে একটু গোলের মধ্যে।
টপসটা ওকে,
এটার সাইজটাও হবে 7 থেকে 12 বছর, মাত্র 900 টাকা।
7 থেকে 12 বছর, 900 টাকা। ওকে,
কালার
একটা হচ্ছে চকলেট কালার,
সেম সাইজ, 7 থেকে 12 বছর,
7 থেকে 12 বছর, 900 টাকা।
মাত্র 900 টাকা।
তারপরে
এটা বুটিক্সের মধ্যে
এটাও একদম অ্যাডাল্ট পর্যন্ত, মানে 48 বডি, সরি 38।
38 বড়।
স্কার্ট
এর নিচে স্কার্টের ঘেরটা দেখেন অনেক ঘের, দুই হাতে আসে না। আর এই যে উপরে আলিয়া কাটটা আছে, সাথে ওড়নাও আছে,
ওড়নাও আছে,
থ্রি কোয়ার্টার হাতা দিয়ে টার্কিশ হাতা ডিজাইন করা আছে শোল্ডারে।
সফট ফ্যাব্রিকের মধ্যে, বুটিক্সের মধ্যে আর কি।
এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। দুইটা কালার আছে,
সাইজটা হবে 7 থেকে টিনেজার,
7 থেকে টিনেজার, মানে 38 বডি অবধি।
38 বডিটা অ্যাভেলেবেল। এই যে এই কালারটাও সেম, ঘের অনেক, পেঁয়াজ কালারের মধ্যে।
পেঁয়াজ কালার, সাথে এই যে টপসটা
এগুলার টপসও চাইলে অন্য যে কোনো কিছুর সাথে আলাদা পরতে পারবে, বা স্কার্টটাও অন্য টপসের সাথে পরতে পারবে।
পরতে পারবে জিন্সের সাথে, মানে এটা নিয়ে দুইভাবেই পরতে পারবে, 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা।
এটার কালারটা দেখুন, এটাও ফাল্গুন স্পেশাল নিতে পারেন, আলিয়া গাউন।
এটা হচ্ছে আলিয়া গাউন, সাথে ওড়না আছে।
ওয়াও, খুব সুন্দর কালারটা।
এটা গাউনের মধ্যে, এটা ঘেরও কিন্তু অনেক, ভিতরে ক্যান ক্যানও দেওয়া আছে।
ওকে
এই যে আমি দেখাই দিই, এই যে can can দেওয়া আছে।
ওকে, পরলে আরো ফুলে থাকবে।
জি, পরলে এটা ফুলও পরতে পারবে, সাথে সেম ম্যাচিং করা ওড়নাও দেওয়া আছে।
সাথে আর ওড়না, টু পিস, একদম বড়দের মতো পরতে পারবে।
এটার প্রাইসও থাকবে মাত্র 1100 টাকা।
1100 টাকা,
সাইজটা হবে 7 থেকে টিনেজার, 38।
7 থেকে টিনেজার। ওকে, এটাও নিতে পারেন।
এটা গারারা দিয়ে, এটা সাইজটা হবে 6 থেকে 10 বছর।
6 থেকে 10 বছর,
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। এটা একটা
লাস্ট ওয়ান এই যে এটা, এটার সাইজটা হবে 5 থেকে 12 বছর,
5 থেকে 12 বছর, 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।